আপনাদের স্বাগত জানাচ্ছি। শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করছেন এনসিপি, এনসিপির ডাকে জুলাই চেতনার বিভিন্ন সংগঠন এখানে উপস্থিত হয়ে শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করেছেন। দর্শক, মাগরিবের পরেও, মাগরিবের নামাজের পরে অর্থাৎ আমরা বলতে পারি প্রায় দুই ঘন্টা শাহবাগ ব্লকেড রাখা হয়েছে। দর্শক, সরাসরি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যেই শাহবাগ ব্লকেড কর্মসূচি তা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি ঠিক এই মুহূর্তে।
শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির অম্লান, তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান।
দর্শক, ইসলামী সঙ্গীতের ইসলামী সঙ্গীতের মাধ্যমে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এখানে আমরা দেখছি অবস্থান কর্মসূচি, মোবাইলের লাইট জ্বালিয়ে
তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান।
তারা এভাবেই শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করছেন।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া, তারপর পথ চলো নির্ভয়, আধারের ভাঁজ কেটে আসবে বিজয়। সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়। সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও, তারপর পথ চলো নির্ভয়, আধারের ভাঁজ কেটে আসবে বিজয়। সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়। তোমার পায়ের ছাপ স্পর্শ করো, ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো। তোমার পায়ের ছাপ স্পর্শ করো, ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো। তবেই সাথীরা আরো এগিয়ে যাবে, তবেই সাথীরা আরো এগিয়ে যাবে।